আপনারা ঠিকই গেছেন, এই ভিডিওর মধ্যে যারা দেখতেছেন সে কিন্তু খালামার মা না। এখন কথা হলো, এটা যদি খালামার মা না হয় তাহলে এটা কে? খালামার মা গেল কই তাহলে? খুবই তো ভাবনার বিষয়, এই কথাটা তো কারো মাথাতে আসলো না, কই গেল খালামার মা? যেহেতু যাকে দেখতেছেন এটা খালামার মা না, তাহলে এটা কে অবশ্যই জানতে হলে ফুল ব্লগটা দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আমাদের এই ব্লগটা হচ্ছে গতকালকের, গতকালকে তো বৃহস্পতিবার ছিল, আজকে হচ্ছে শুক্রবার ভিডিওটা আপলোড হচ্ছে। আসলে আমাদের সকালবেলাটা কি কি দিয়ে শুরু হয় চলুন দেখা যাক। তো বরাবরের মতনই হচ্ছে ফজরের আগে ঘুম থেকে ওঠা হয়, তারপর নামাজ কালাম দোয়া দুরূদ পড়তে পড়তে আপনার ছয়টা সাড়ে ছয়টা বাজে যায়। তার পরবর্তী সময়টা হচ্ছে আমি ভিডিও এডিটিং করি। প্রথম হচ্ছে ফেসবুক ইউটিউব গুলো একটু চেক করি, তারপর হচ্ছে ভিডিও এডিটিং করি। আপনারা তো অনেকেই জানেন খালামার এক্সাম চলতেছে, এক্সাম যেহেতু সকাল দশটা বাজে, সেই জন্য আপনাদের খালামাকে আগে নাস্তাটা দিলাম। তারপরে গেলাম আমি ওজন মাপাইতে। ওজন মাপাইতে গিয়ে দেখি এখানে একটা তেলাপোকা। আমার ঘরটার মধ্যে এত পরিমাণে তেলাপোকা বলার বাহিরে। এই যে এত ওষুধপাতি দিলাম কোনোভাবেই কমতেছে না। তারপর আমার ওজনটা মাপাইলাম, ওজনটা তো দেখলেনই কত কেজি আমি এখন বর্তমানে আছি। আপনাদেরকে যখন আমি লাস্ট বলছিলাম তখন আমি চৌষট্টি কেজিতে ছিলাম, এখন আমার বর্তমান ওজন হচ্ছে একষট্টি কেজি নয়শো গ্রাম, প্রায় আপনার বাষট্টি কেজির কাছাকাছি। আমি যখন থেকে চিন্তা ভাবনা করছি আমার ওজন কমাইতে হবে, তখন কিন্তু আমার ভাই আমার একটা মেশিন কিনে দিয়ে গেছে ওজন মাপানোর। আমি একটা ডাক্তারের কাছে শুনছিলাম আপনি যদি ওজন কমাইতে চান তাহলে সকাল বিকাল দুই বেলায় হচ্ছে ওজনটা মাপাইতে হবে। আপনি যদি দুই বেলা রেগুলার ওজনটা মাপান তাহলে আপনি নিজে বুঝতে পারবেন কয় কেজি ওজন কমতেছেন, কয় কেজি ওজন বাড়তেছে। ওজন মাপার পরে যদি দেখেন প্রতিনিয়ত আপনার ওজনটা বাড়তেছে, তখন নিজের কাছে কিন্তু খারাপ লাগবে, তখন মনে হবে যে না, ওজনটা আমার সত্যি সত্যি কমাইতে হবে। দেখেন আমরা যখন ওজনটা বাহির থেকে মাপায় আসি তখন ইচ্ছা করে এতটা ওজন বেড়ে গেছে আমাকে কমাইতে হবে, সেদিন যে মনোভাবটা কাজ করে একদিন পরেই কিন্তু সেই মনোভাবটা আর থাকে না। সেই কাজটা যদি আপনি প্রত্যেক দিনই করেন তাহলে কিন্তু মনোভাবটা প্রত্যেক দিনই থাকবে। বিশেষ করে যখন আপনি ডায়েট করবেন তখন যদি আপনি নিয়মিত এই কাজটা করেন তাহলে আপনি বুঝতে পারবেন কোন খাবারটা আপনার ওজন বাড়াইতেছে। যখন দেখবেন আপনার কোনো খাবারে আপনার ওজনটা বাড়াইতেছে তখন কিন্তু ওই খাবারটা আপনি ইগনোর করতে থাকবেন। সত্যি কথা বলতে ওজন কমাইতে গেলে আপনার মাইন্ড সেট আপটা এমনভাবে তৈরি করতে হবে, যদি বারবার মনোযোগ চলেও যা আবার ফিরে আসবে এই ওজন মাপানোর কারণে। জানি না আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন কিনা, আমি এতটা ভালোভাবে গুছায় কথা বলতে পারি না, যার জন্য ভালোভাবে আপনাদেরকে বুঝাইতে পারতেছি না। আমি গত তিনটা মাস যেভাবে ডায়েট করছি এভাবে যদি এখনো ডায়েট করতাম তাহলে আরো দ্রুত ওজন আমার কমতো। যখন আমি ডায়েট শুরু করছিলাম তখন অবশ্য আমি সপ্তাহে একদিন ভাত খেতাম, তাও আবার সীমিত, বা অনেক সময় দুই তিন দিন একটানা না খেয়েও ছিলাম। তখন আমার প্রত্যেক দিন ব্যায়াম করা হইতো, এক ঘন্টা হাঁটা হইতো, তারপর আবার দড়ি খেলা হইতো সকাল বিকাল। এখন অবশ্য এতটা সময় আমি পাই না, যার কারণে আমার আগে ওজনটা কমছে খুবই দ্রুত। আর এখন এতটা সময় পাই না, আমি একদিন পর পর হচ্ছে ভাত খাই। ভাত খেতে ইচ্ছা করে না, তারপরে জোর করে অল্প অল্প করে খাই আর কি। যেহেতু টানা আমার ওজনটা কমতেছে, এত দ্রুত যেন না কমে, একটু আস্তে আস্তে যেন কমে, শরীরটা যেন খারাপ না লাগে। আর আগে তো তেমন একটা বাইরে যেতাম না, যেহেতু এখন একটু মেয়েকে নিয়ে স্কুলে যাওয়া লাগে, ঘন্টা খানিক রোদ্রে বসে থাকা লাগে, এই জন্য যেন শরীরটা দুর্বল না লাগে, একদিন পর পর কয়েকটা ভাত খাই, এতটুকু সীমাবদ্ধ। আমি এর মধ্যে যদি রেগুলার ব্যায়াম করতাম বা এক ঘন্টা করে হাঁটাহাঁটি করতাম, আমার শরীরটা আরো বেশি কমতো। যেহেতু আমি পনেরো কেজি ওজন কমায় ফেলছি, আর মাত্র সাত আট কেজি কমাবো, তো এত প্যারা নাই, চিল, আস্তে আস্তে কমলেও কোনো সমস্যা নাই। আর আগে যেরকম ঘন ঘন খিদা লাগতো তেমন তার খিদা এখন অনুভূতি পাই না, খিদা কি জিনিস, এই জন্য এত চাহিদাও নাই। আগে যেরকম ঘন ঘন খিদা লাগতো তেমন ঘন ঘন খাইতাম, যার কারণে আমাদের অভ্যাস হয়ে গেছিল বেশি খাওয়া। আসলে বেশি খাওয়া ঠিক না, ওই যে একটা কথা আছে না, যত শরীরকে শোয়াবো তত সইবে, ওরকম আর কি। আমাদের শরীরকে যদি আমরা বেশি খাওয়াই তাহলে শরীর বেশিই খাবে, আর আমাদের শরীরকে যদি আমরা কম খাওয়াই তাহলে আমাদের কমই খাবে। মানুষ যেমন অভ্যাসের দাস, আমাদের শরীরে কিন্তু অভ্যাসের দাস। আপনি আপনার শরীরকে যেভাবে নিয়ন্ত্রণ করতে চাইবেন আপনার শরীর কিন্তু ওইভাবে নিয়ন্ত্রণ থাকবে। যাই হোক, এতক্ষণ পরে মনে হয় বুঝতে পারছেন আসলে এই মহিলাটা কে। এখন আমি আর কিছু বলবো না, এখন আপনারা কমেন্টে জানাবেন আসলে এটাই কি আরোহীর মা কিনা। আপনাদের খালাম্মাকে নিয়ে তো স্কুলে গিয়েছিলাম, স্কুল থেকে আসার পর তো উনি প্রত্যেক দিনই হচ্ছে ফুচকা খাওয়া লাগে। ফুচকা যেমন তেমন, ও যে যেই পরিমাণ টক পানিগুলা খায় এগুলো কিন্তু একদমই ঠিক না। তারপরও কয়েকদিন একটা না খাইছে, তাই আজকে না করছি যে আজকে খাওয়া লাগবে না, এই জন্য আজকে ফুচকা খাওয়াই নাই দেখে সে প্রচুর পরিমাণে রাগ করছিল। হয়তোবা আগের ভিডিওগুলোর মধ্যে দেখছেন, কোনোভাবে সে কথাই আমার সাথে বলতেছিল না। তাকে এত কিছু সাচ্ছি, সে কোনো কিছুই খাবে না, সে ফুচকাই খাবে। আপনাদের খালাম্মার এক্সাম শেষ হওয়ার পর আমি একটু মার্কেটে ঢুকছি, কিছু কেনাকাটা বাকি ছিল। কেনাকাটা বলতে হচ্ছে সাংসারিক জিনিস আর কি। একটা সংসারের মধ্যে যে কত কিছু লাগে সেটা একটা বেটা মানুষ জীবনও বলতে পারবে না। একটা সংসার যেহেতু একটা নারী সামলায়, যেহেতু মহিলারা সংসারটা চালায়, এমনকি পরিচালনা করে, অবশ্যই তাদের লাগতেই পারে, এটাই স্বাভাবিক। কিন্তু কিছু বেটা মানুষরা বলে মহিলাদের নাকি চাহিদা বেশি। এখন আমার কথা হয়েছে মহিলাদের চাহিদা কিভাবে থাকবে না? আপনাদের ভাই তোর খাবার খান, কিন্তু এই খাবারটা তৈরি করতে গেলে একটা হাঁড়ি লাগে, একটা পাতিল লাগে, একটা চামচ লাগে, একটা খুরচন লাগে, কত কিছুই তো লাগে। কিন্তু আপনারা বাইরে থেকে কাজ করে আইসা যখন একদম তৈরি করা খাবারটা পান তখন আর বুঝেন না কি কি লাগে এটার মধ্যে। একটা ঘর গুছাইতে কি কি লাগে সেটা আপনাদের ধারণার বাইরে থাকে। কারণ আপনাদের কথা হচ্ছে টাকা ইনকাম করি, টাকা দিতেছে এতটুকুই। আপনি হয়তো আপনার ওয়াইফকে টাকা দেন, কিন্তু আপনার ওয়াইফ যে কতটা কষ্ট করে ঘরের মধ্যে কি কি লাগে না লাগে সব কিন্তু সেই পরিচালনা করে। আপনার তো চিন্তা থাকে শুধু টাকা ইনকাম করা, কিন্তু আপনার ঘরের বউর কি কি চিন্তা থাকে জানেন? তার চিন্তা থাকে ঘর সংসার সামলাইতে হবে, শ্বশুর শাশুড়ি সামলাইতে হবে, বাচ্চা কাচ্চা সামলাইতে হবে, স্বামী সন্তান সামলাইতে হবে, চতুর্দিকে তার টেনশন থাকে। নারীদের জীবনটাই হইতেছে অন্যদেরকে পরিচালনা করতে করতে তাদের জীবন পার হয়ে যায়, নিজের জন্য চিন্তা করার সময়টুকুই পায় না। তো আমার একটা ঘর মোছনের অনেক দিন ধরে প্রয়োজন ছিল, আমি অনেক দিন ধরে কিনবো কিনবো করে আর কেনা হয়ে উঠতেছিল না। তার মধ্যে আবার দুই মাস ধরে হচ্ছে ঘরের কাজের মহিলাকে আমি ছেড়ে দিছি, কারণ আমার কাজ পছন্দ হয় না দেখে আমার ভাল লাগে না। তারা কিভাবে যে দশ মিনিটের মধ্যে ঘর মুছে আল্লাহ মাবুদ জানে। এই জন্য জিদ্দে আমি ছেড়ে দিছি, আমার দরকার নাই কাজের মানুষের, আমি নিজে একা কাজ করবো। দরকার হলে দুই দিন পরে তিন দিন পরে একদিন ঘর মুছবো, তাও মুছার মতো। একদিন ঘর মুছলে আমার এক সপ্তাহ কোনো ঘর মোছা লাগে না। আর তাদের দিয়ে যদি ঘর মোছা আমার প্রত্যেক দিনে ঘরে ময়লা থাকে, সে একদিক দিয়ে ঘর থেকে বের হয়ে যায়, আরেক দিক দিয়ে আমার ঘরের মধ্যে ময়লা থাকে। জীবন হতো চিপা চাপা মুছবেও না, ঝাড়ুও দিবে না। সেই জন্য গরমোচনের একটা লাঠি আনলাম, যেহেতু খাটের নিচটা আমার একটু মুছতে হয়, তেনা দিয়ে হচ্ছে খাটের নিচে মোছা যায় না। আর আমার আগের ঘর ঝাড়ুটা একদম ক্ষয় হয়ে গেছে, একটা ঘর ঝাড়ু নিয়ে আসলাম। যেহেতু আমার বাসার মধ্যে দুইটা ওয়াশরুম, একটা ওয়াশরুম আমরা ইউজ করি না, সেই ওয়াশরুমটার মধ্যে টাইলস গুলো এমন কালো হয়েছে কোনোভাবে এটার ময়লা উঠতেছে না। আমি বাসা নেওয়ার পরে ওই ওয়াশরুমটা এমন কালো হয়েছিল, আরো অতিরিক্ত নোংরা ছিল। এখন যতটুকু পারছি পরিষ্কার করছি, কিন্তু যেই ময়লাটা এখনো আছে সেটার জন্য একটা লিকুইড জাতীয় কি যেন আমাকে একটা দিছে, এটা দিলে নাকি টাইলসের যত ময়লা আছে পরিষ্কার হয়ে যায়। আর এদিক দিয়ে স্কুল থেকে আসার পর থেকে আপনাদের খালাম্মাকে জিজ্ঞেস করে করে আসতেছি কি খাবে, এত কিছু জিজ্ঞেস করলাম, কোনো ফল খাবে কিনা বা চিপস খাবে কিনা বা কোনো কিছু খাবে কিনা, সে একদম একটা কথাও আমাকে বলে নাই। একদম রাগ করে জিদ করে চুপ করেছিল, জিদ দেখাইতেছিল রাস্তার মধ্যে, সে পিছনে পিছনে ছিল। আমি যত তাকে সামনে যেতে বলছি সে ততই আমার প্রতি জিদ দেখাইতেছিল। অবশেষে বাসায় ঢোকার আগে হচ্ছে একটা দোকান থেকে একটা লিচি ড্রিঙ্ক কিনে দিছে আপনাদের খালাম্মাকে। আপনাদের খালাম্মা লিচি ড্রিঙ্কটা অনেক পছন্দ, ওই ড্রিঙ্কও দেখছেন একটু আগে ভিডিওর মধ্যে, এটা কিন্তু আপনাদের খালাম্মার অনেক প্রিয়। আপনাদের খালাম্মার সাথে সাথে কিন্তু লিচি ড্রিঙ্কটা আমারও একটু প্রিয় হয়ে গেছে, কারণ হচ্ছে ওই শক্ত শক্ত যে ইয়াটা থাকে না, ওটা চাপাইতে আমার অনেক ভালো লাগে। যদিও এগুলা তেমন একটা ভালো না, যদিও এগুলা বড়দের বা ছোটদের খাওয়া কারোরই ঠিক না, কিন্তু কি আর করার, মুখের স্বাদ তো খারাপ জিনিসই বেশি মজা লাগে। তারপর লিচু ড্রিঙ্কও খাওয়ার পরে হচ্ছে আপনাদের খালাম্মা তছনছ করে ফেলতেছে আমার ব্যাগ। আমার ব্যাগে টাকা রাখেও নাকি আমি তাকে অনেক কিছু কিনা দিই নেই, সেই জন্য সবকিছু সে চেক করতেছে, দেখতেছে আমার ব্যাগে টাকা আছে কিনা। যতই বলতেছে আমার ব্যাগে কোনো টাকা নেই, সে কোনোভাবেই বিশ্বাস করতেছে না। এই জন্য একটা ভিডিও বানাইছিলাম যে বিশ্বাসের মাই এই দুনিয়াতে নাই, একদম চলে গেছে। আসলে সত্য কথা, বিশ্বাসের মা এই দুনিয়াতে নাই। যাকে আপনি বিশ্বাস করবেন সেও ঠকাবে, আর যাকে বলবেন বিশ্বাস করতে সেও আপনাকে বিশ্বাস করবে না। বিষয়টাই হচ্ছে কি এরকম হয়ে গেছে, বিশ্বাস জিনিসটাই আসলে আমি এখন খুঁজে পাই না। জীবনে এত সলিড থাকা সত্ত্বেও কেউ আমাকে বিশ্বাস করলো না, আর আমি যাদেরকে বিশ্বাস করলাম তাদের কাছ থেকে আমি আসলে বিশ্বাসের মর্যাদাটাই পাইলাম না। মানুষ আমারে ঠকাইতে ঠকাইতে এই পর্যায়ে আনছে। এখন আমি এমন একটা মানুষ হইছি, প্রতিনিয়ত আমি হতাশাগ্রস্ত হই। যাই হোক, প্রতিনিয়ত মানুষ আমাকে ভাঙতে চাইলো, আল্লাহ তাআলা আমাকে ভাঙতে দেয় না। কোনো না কোনো ভরসা আল্লাহ তাআলার কাছ থেকে আমি পাই। যেই মানুষগুলোর কাছ থেকে আমি জীবনে কষ্ট পাবো না বলে আমি মনে করছিলাম, সেই মানুষগুলোর কাছ থেকে আমি বেশি কষ্ট পাইছি। আমি যখন আপন মানুষদের কাছ থেকে কষ্ট পাইছি, এই কষ্ট পাওয়ার পর থেকে এখন আমি আল্লাহ তাআলার কাছে বলে, আল্লাহ যারা আমাকে কষ্ট দেওয়ার তারা যেন আমাকে আরো কষ্ট দেয়, কারণ তারা যদি আমাকে বেশি বেশি কষ্ট দেয় তাহলে আমি নিজেকে আরো সামলাইতে পারবো, সামনের দিনটাও আমি একা একা আগাইতে পারবো। আমার আপন জনেরাই বলে আমি নাকি একা একা চলতে পারবো না, আমার পক্ষে নাকি কোনোটাই সম্ভব না। ছোটবেলা থেকে আমাকে একটা কথা বলা হইতো আমি নাকি অনেক স্বার্থপর হব। যেহেতু আমার একটু রাগ বেশি ছিল, সবাই মনে করতো আমি অবাধ্য হব, কিন্তু দিন শেষে যেগুলা চুপচাপ বসে থাকতো সেগুলাই ছিল অবাধ্য। আর আমি যেহেতু একটু রাগ বেশি করতাম, আমার সব খোলাসা হয়ে যেত। তখন তারা রিয়েলাইজ করছে যে না, আমি স্বার্থপরও না, আমি অবাধ্যও না, আমাকে দিয়ে সব করানো যায়। সেটা যে আমার ফ্যামিলি মানুষরাই বুঝতে পারছে তা কিন্তু না। সত্যি কথা বলতে এই দুনিয়াতে অতিরিক্ত বাধ্য মানুষ ভালো না, যারা অবাধ্য তারাই জীবনে অনেক কিছু করতে পারে। অনেক কিছু করতে পারুক বা না পারুক, নিজের ইচ্ছাটা পূরণ করতে পারে। আর বাধ্যরা নিজের লাইফটাকে আর বাধ্যরা নিজের লাইফটাকে অন্যের হাতে তুলে দেয়। অন্য যেভাবে চালাবে ঠিক ওইভাবে চলতে হবে, এটা বাধ্যতামূলক হয়ে যায়। কিন্তু যাদেরকে মানলাম তারা কোনোদিন বুঝলো না আসলে আমি কি চাই, আমার মনোভাব কি। তারা তো ভুলে যায় আমার যে একটা মন আছে, আমার যে একটা জীবন আছে। তারা মনে করে আমি একটা রবট, কারণ রবটের যেমন মন নাই, যেভাবে পরিচালনা করবে ঠিক ওইভাবেই পরিচালিত হবে। একটা বাধ্য মানুষকে কিন্তু ওইটাই ভাবা হয়। আমি আমার জীবন থেকে একটা অভিজ্ঞতা সবার কাছে শেয়ার করব। নিজের শখ আহ্লাদ বাদ দিয়ে অন্যের জন্য কিছু করতে যাবেন না, নিজের জীবনটা অন্যের কাছে বাধ্যতামূলক করবেন না। আমার এই কথাতে এটা ভাববেন না যে ময়মুরব্বি মানবেন না, ময়মুরব্বি মানবেন, কিন্তু নিজের শখ আহ্লাদটাকে প্রাধান্য দিবেন। আপনি যদি আপনার শখের সময় যদি শখ আহ্লাদ না পূরণ করতে পারেন, সেই আশায় থাকেন না পরের ছেলেরা আপনার শখ আহ্লাদ পূরণ করবে, কিংবা পরের মেয়ে এসে আপনার শখ আহ্লাদ পূরণ করবে। ফ্যামিলির কথা চিন্তা করে নিজের মূল্যবান সময়টা নষ্ট করবেন না। আজ ফ্যামিলিকে পাশে পাইলেও কাল কিন্তু ফ্যামিলিকে পাশে পাবেন না। ওই পরিবারই একটা সময় আপনার চিরশত্রু হয়ে দাঁড়াবে। এই দুনিয়াতে স্বার্থের আঘাত পড়লে না আপন বাবা মা অপর হয়ে যায়, আর তো হচ্ছে পরের বাবা মা। ছেলে মেয়ে কখনো না ভুল করতে চায় না, বাবা মার খাতিরে ছেলে মেয়েরা ভুল করতে বাধ্য হয়। ফ্যামিলির কথা চিন্তা করে ফ্যামিলির কাছে নিজেকে মূল্যহীন বানায়েন না। আমার কথাগুলো হয়তো বা অনেকের কাছে ভুল মনে হবে, কিন্তু একটা সময় ঠিকই বুঝতে পারবে। দেখবেন আপনার পরিবারে যদি আপনার তিন চারটা ভাই বোন থাকে, যেই ভাই বোনটা সবচেয়ে অবাধ্য তার কপালে কিন্তু সুখ থাকে, আর যে সবচেয়ে বাধ্য, সবার কথা শুনে, ফ্যামিলির কথা চিন্তা করে, মানিজ্যতার কথা চিন্তা করে, সেই মানুষটার কপালে কিন্তু চির দুঃখ থাকে। আমার এই কথাটা অনেকের সাথে মিলবে, আবার অনেকের সাথে মিলবে না। এখন না মিললেও পরবর্তীতে কিন্তু ঠিকই মিলবে। এটা আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, মিলিয়ে দেখবেন।